পশ্চিমের আকাশে দিনের শেষ লাল আভা মিলিয়ে যেতেই আঁধার ঘনায় বরেন্দ্রভূমির সবুজ প্রান্তরে। তবে আলো আঁধারির এই সন্ধিক্ষণেও জেগে আছে বাগমারা উপজেলার মানুষ। শুধু জেগে নেই, তাদের মনে চলছে নানা জল্পনা কল্পনা আর আসন্ন নির্বাচনের হিসাব নিকাশ। যে মাটিতে মিশে আছে বারো ভূঁইয়াদের একজন তাহের ভূঁইয়ার ইতিহাস আর রাজা কংসনারায়ণের প্রতিষ্ঠিত উপমহাদেশের প্রথম শারদীয় দুর্গোৎসবের স্মৃতি, সেই মাটি এখন নতুন রাজনৈতিক মেরুকরণের সাক্ষী হতে চলেছে। বারনই আর রানী নদীর তীরে অবস্থিত এই জনপদের মানুষ এখন তাকিয়ে আছে ভবিষ্যতের দিকে, যে ভবিষ্যৎ নির্ধারণ করবে আগামী দিনের নেতৃত্ব। নিষিদ্ধ আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির অনুপস্থিতিতে কেমন হবে এখানকার ভোটের লড়াই? জামায়াত, BNP আর নতুন দলগুলোই বা কতটা প্রস্তুত এই সুযোগকে কাজে লাগাতে? চলুন আজ ডুব দেয়া যাক বাগমারা উপজেলা নিয়ে গঠিত রাজশাহী ৪ আসনের রাজনীতির অন্দরমহলে, আর খুঁজে দেখা যাক এর ঐতিহাসিক রত্নভাণ্ডার। স্বাগতম আমাদের ৩০০ আসনের আজকের আয়োজনে। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। রাজশাহী ৪ আসনটি কেবল তার রাজনৈতিক গুরুত্বের জন্যই পরিচিত নয়, এর রয়েছে এক সমৃদ্ধ ইতিহাস ও ঐতিহ্য। বাগমারা উপজেলা বাঘমারার স্থান থেকে নামকরণ পেয়েছে বলে জনশ্রুতি আছে। এই আসনের তাহেরপুরে রাজা কংসনারায়ণ রায় তখনকার সময় প্রায় ৮.৫ লাখ টাকা ব্যয়ে উপমহাদেশের প্রথম দুর্গাপূজার প্রচলন করেন, যা এই অঞ্চলকে এক ভিন্ন মাত্রা দিয়েছে। এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে বেশ কিছু দর্শনীয় স্থান। রাজা কংসনারায়ণের প্রতিষ্ঠিত দুর্গা মন্দির ছাড়াও এখানে আছে বীর কুৎসার হাজারদুয়ারি জমিদার বাড়ি এবং গোয়ালকান্দি জমিদার বাড়ি আজও তাদের হারানো জৌলুসের গল্প বলে। এছাড়াও বাগমারা উপজেলার পাশ দিয়ে বয়ে চলা শান্ত রানী নদী এখানকার প্রকৃতিকে এক মনোরম রূপ দিয়েছে। এই ঐতিহাসিক স্থানগুলোই বলে দেয় বাগমারার মাটি কতটা উর্বর, কেবল ফসলের জন্যই নয়, ইতিহাস আর ঐতিহ্যের জন্য। এই আসনের রাজনৈতিক ইতিহাস বেশ বৈচিত্র্যময়। বিভিন্ন সময়ে এই আসনে বিজয়ী হয়েছেন ভিন্ন ভিন্ন দলের প্রার্থীরা। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী ১৯৭৩ সালে এই আসনে প্রথম বিজয়ী হন বাংলাদেশ আওয়ামী লীগের শাহ সিরাজুল ইসলাম চৌধুরী। এরপর বিভিন্ন সময়ে BNP, জাতীয় পার্টি ও আওয়ামী লীগের প্রার্থীরা এই আসনে প্রতিনিধিত্ব করেছেন। ১৯৯৬ ও ২০০১ সালে বিএনপির প্রয়াত নাদিম মোস্তফা এখান থেকে সাংসদ নির্বাচিত হন। ২০০৮ সাল থেকে টানা চারবার আওয়ামী লীগের বিভিন্ন প্রার্থী এই আসনের এমপি ছিলেন। যদিও শেষের তিনটা নির্বাচন ভোটারবিহীন, রাতের Vote এবং একদলীয় Vote নামে পরিচিত, যা বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে কলুষিত করেছে। এছাড়াও জাতীয় পার্টি ও মুসলিম লীগ একবার করে এই আসনে জয়লাভ করেন। তবে এই এলাকায় জামায়াতের তেমন কোনো Vote ব্যাংক বা শক্তিশালী সাংগঠনিক অবস্থা এর আগের নির্বাচনগুলোতে দেখা যায়নি।
ডিসেম্বর ২০২৩ সালের তথ্য অনুযায়ী রাজশাহী ৪ আসনে মোট ভোটার সংখ্যা ৩,০৬,৩৬৫ জন। এর মধ্যে পুরুষ ভোটার ১,৫৩,৮৪৮ জন এবং নারী ভোটার ১,৫২,৫১৪ জন। এছাড়া তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন ৩ জন। এই বিশাল সংখ্যক ভোটারই নির্ধারণ করবেন আগামী দিনে কে হবেন এই আসনের জনপ্রতিনিধি। আসুন এবার দেখে নেই কারা কারা এই এলাকার মানুষের ভাগ্য উন্নয়ন করতে আগ্রহী। বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের তালিকা এখানে বেশ দীর্ঘ। হাফ ডজনেরও বেশি নেতা এই আসনে প্রার্থী হওয়ার লড়াইয়ে নেমেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হলেন জিয়াউর রহমান জিয়া। তিনি বাগমারা উপজেলা বিএনপির আহ্বায়ক এবং সাবেক উপজেলা চেয়ারম্যান। এরপরে রয়েছেন অধ্যাপক কামাল হোসেন, উপজেলা বিএনপির সদস্য সচিব ও ভবানীগঞ্জ কলেজের সাবেক শিক্ষক। আমেরিকা প্রবাসী হয়েও আরেক সাবেক ছাত্রদল নেতা ডক্টর জাহিদ দেওয়ান শামীম এই এলাকার মানুষের ভাগ্য ফেরাতে চান। এছাড়াও জেলা যুবদলের সদস্য সচিব রেজাউল করিম টুটুল, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা জহুরুল ইসলাম, ড্যাব নেতা ও স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক সহ সম্পাদক ডাক্তার আশফাকুর রহমান শেলি এবং জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সদস্য ব্যারিস্টার সালেকুজ্জামান সাগর অন্যতম। দলের এই একাধিক মনোনয়ন প্রত্যাশী থাকাটা একদিকে যেমন দলের অভ্যন্তরীণ গণতন্ত্রের পরিচায়ক, অন্যদিকে তা বিভক্তিরও কারণ হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। অন্যদিকে Jamaat ইসলামী এরই মধ্যে তাদের প্রার্থী চূড়ান্ত করে ফেলেছে এবং বেশ গোছালোভাবে নির্বাচনের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। তাদের মনোনীত প্রার্থী ডাক্তার আব্দুল বারী সর্দার চিকিৎসা সেবার মাধ্যমে এলাকায় বেশ জনপ্রিয়তা অর্জন করেছেন। Jamaat তাকে একজন শক্তিশালী প্রার্থী হিসেবেই দেখছে এবং তার পক্ষে জোর প্রচারণা চালিয়ে যাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশও এই আসনে তাদের প্রার্থী দেবে বলে শোনা যাচ্ছে। ২০১৮ সালের নির্বাচনে এই দলের প্রার্থী হিসেবে মোহাম্মদ তাজুল ইসলাম খান হাত পাখা প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। আগামী নির্বাচনেও তাদের প্রার্থী থাকার সম্ভাবনা রয়েছে, তবে নির্দিষ্ট নাম এখনো ঘোষণা করা হয়নি। ভাসানী জনশক্তি পার্টি, এই দলের মহাসচিব ডক্টর আবু ইউসুফ সেলিম গণতন্ত্র মঞ্চের একজন নেতা হিসেবে সক্রিয় এবং তিনি এই আসন থেকে মনোনয়ন প্রত্যাশী। এছাড়াও কিছু স্বতন্ত্র প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন এই আসনে। রাজশাহী ৪ আসনের আগামী নির্বাচন যে একটা তীব্র প্রতিযোগিতামূলক নির্বাচন হতে চলেছে তা বলার অপেক্ষা রাখে না। আওয়ামী লীগ ও জাতীয় পার্টির মতো বড় দলগুলোর অনুপস্থিতিতে ভোটের মাঠে নতুন মেরুকরণের জন্ম দিয়েছে। BNP এবং জামায়াতের প্রার্থীরা এই সুযোগকে কাজে লাগানোর জন্য মাঠে নেমে পড়েছেন। এখন দেখার বিষয়, বাগমারার মানুষ শেষ পর্যন্ত কার উপর আস্থা রাখে এবং কে হন এই আসনের আগামী দিনের কাণ্ডারি। প্রিয় শ্রোতা, আপনারা কি ভাবছেন কে হতে পারেন রাজশাহী ৪ আসনের আগামী দিনের সংসদ সদস্য? আমাদের কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।